আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও ভালো আছি আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাব সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই তো আমার বিয়ে হয়েছে আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা তিনজন আছে আমার দুটো ছেলে একটা মেয়ে একজনের বয়স দশ বছর একজনের বয়স ছয় বছর আর একজনের বয়স চার বছর তো তিনটা বাচ্চা আমার আমার স্বামী রিক্সা চালায় তো রিক্সা চালায় আমাদের সংসারটা চালায় অনেক কষ্ট হয় বাসা ভালো একটা বাসার মধ্যে থাকি ফ্ল্যাট বাসা থাকি তো এইভাবে আমাদের দিন চলতে থাকে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাড়িতে থাকি টাইম মতন স্কুল দিয়ে আসি স্কুল থেকে আনি তো কারেন্ট গেলে আমার বাচ্চারা একদম সহ্য করতে পারে না গরম তো এই জন্য আমাদের ঘরে একটা আইপিএস আছে কারেন্ট গেলে আইপিএসটা ঠিক করে দিই তো মাঝে মধ্যে টুকিটাই অনেক দেনা পানো আসি আপনারা তো জানেন যে একজনের ইনকাম দেওয়া তেমন পুরা সংসারটা চালাতে খুব কষ্ট হয়ে যায় আর আমার স্বামী রিক্সা চালায় যা ইনকাম করে তাতে আর কি হয় না তারপরে মোটামুটি মাঝে মধ্যে আমার স্বামী যে বাজার খরচ টাকা দেয় ও টাকা থেকে কিছু কিছু টাকা বাঁচা রাখি কারণ বাচ্চাদেরকে নিয়ে আমি জুইস করে দিয়ে আসি তাদের তো একটু খরচ বা কিছু টুকটাক মজা টাজা কিনা দেওয়া লাগে অনেক কিছু কিনা দেওয়াও লাগে অনেক সময় স্কুল স্কুলে পরীক্ষা দিতে গেলেও কিছু টাকা লাগে স্বামীর কাছ থেকে টাইম মতন পাই না কিছু কিছু টাকা জমা রেখে রেখা বাচ্চাদের পিছনে নষ্ট করি একটু কষ্ট করা দিন কাটাচ্ছে আর কি তাই হঠাৎ করে একদিন কা আমাদের ফ্যানটা ঘুরতেছে না নষ্ট হয়ে গেছে না এখন আমার স্বামীর অনেকদিন বলছি যে পুরানা ফ্যান তো দুই তিনবার তো ঠিক করলামই তাহলে এটা আর ঠিক করা দরকার নেই কা এটার একটু চেঞ্জ করা একটা ভালো ফ্যান নিয়ে আসো পরে ক ভালো ফ্যান কীভাবে আনো এটা দিয়ে চালা এটা ঠিক কত হতে চার পাঁচশো টাকা লাগবো আর ভালো ফ্যান আনতে গেলে তিন হাজার টাকা দাগটা চার পাঁচশো টাকার মধ্যে যদি কাজটা সারা আবার এক বছর চলতে পারি তাহলে চললাম এখন তার হিসাব কিতাব তার কাছে কারো ইনকামটা সেই করে টাকা পয়সা সেই দেবে এখন তার বিরুদ্ধে তার আমি কোনো কথা বলতে পারি না পরে আমি বলতেছি ঠিক আছে এখন মিস্ত্রিও হাতের কাছে পাচ্ছি না আগে যে মিস্ত্রি ছিল ও দোকানটা বন্ধ তারা ওখান থেকে ছাইডা দিয়ে গ্রামে চলে গেছে গা এখন নতুন একটা মিস্ত্রির কাছে নেব এখন এক মিস্ত্রি পাইছি যেন তার কাছে ফ্যান নিয়ে যাইতে বলে এখন আমার স্বামী ওরকম একটা সময় পেত না আর আমি মহিলা মানুষ বুঝতেছি না তো আমার স্বামী একটা পরিচিত একটা বন্ধু মানুষ ছিল যে ঠিক আছে ভাই আপনার কষ্ট করে আশা লাগবো না যেহেতু বাচ্চারা অনেক দিন ধরে গরমে অস্থির হয়ে গেছে গা তাহলে আমি দরকার পড়লে ইয়া করে দিবনে ওই ওই ফ্যানটা ঠিক করে দেওয়া বাসা যায় পরে আমার স্বামীর একটা বন্ধু মানুষ সেই ভালো মিস্ত্রি বাসা আসলো ঠিক করার জন্য তো একটা মানুষ বাসা আসছে তার তো একটু আপ্যায়ন করা লাগে পরে আমি একটু চা বিস্কুট দোকানে ঠান্ডা ঠান্ডা আইনা খাওয়াইলাম আপ্যান করলাম পরে সেই ফ্যান ঠিক করার জন্য কিছু টেস্টার টুস্টার চাইলো তখন বলছি যে ভাই ঠিক আছে আমি দিচ্ছি তা পাশের ঘর থেকে একটা টেস্টা এনে দিলাম দেওয়ার পরে এখন সেই উপরে উঠলো গুলো আপু আমার একটু উঁচা জায়গা দিবেন তো আমার টেবিলে হচ্ছে না পরে আমি বড়োটা উঁচা ড্রাম দিলাম ও ড্রামের উপরে সে দাঁড়াইয়া ফ্যানের উপরে তার তাড়াতি এগুলো ঠিক করতেছিল ছিল তো এমনভাবে সে দাঁড়াইছে মানে কি বলবো সে তো লুঙ্গি পরা ছিল তো লুঙ্গির নিচ দিয়ে তার সব কিছু আমি দেখতে পারছি মানে কি বলবো এত সুন্দর একটা জিনিস আমি দেখলাম মানে আমার দেখে আমার মনটা শান্তি লেগে গেছে আমার কাছে খুব ভালো লাগছে তো ওই জিনিসটা দেখার পরে আমি তার দিকে আর একবারও তাকাই নিই শুধু ওটার দিকে টাকা রয়েছে এখন আমার বলতেছে ভাবি ফ্যানের মধ্যে খুব জ্যাম হয়ে রয়েছে জ্যামটা ছুটে দেবো তখন আমি বলতেছি যে হ ভাই জ্যামটা ছুটে দিলে ভালো হতো হলে খুব মজা পেলাম হলে খুব মজা পেতাম ভাবি কী বললে কিসের মতো না না কিছু না পরে কয় কতদিন ধরে এই আটকে রয়েছে তো আমি বললাম যে ভাই অনেক দিন ধরে তো আপনার চালে না প্রায় তো এক মাসের মতন আটকা রয়েছে কী বাই তো বলো চার পাঁচ দিন ধরে এটা এরম রয়েছে এক মাসের কথা বলেন কেন তখন আমি বললাম ভাই সরি সরি মানে সেই বলতেছে পজিটিভ দিক আর আমি নেগেটিভ দিক ভাবতেছি কারণ তার ওই জিনিসটা দেখা আমার মাথাটাই পুরো ঘুরে গেছে আওলা জলা কথা বলতাছি আসলে সেই ফ্যানের কথা বলতেছে আর আমি ভাবতেছি আমি বলতেছি আবার হ্যাঁ বায়ের কথা কারণ তার ভাই তো আর আমার দুই মাস ধরা এক মাস ধরা কিছুই করে না সব জিনিস তো জ্যাম হয়ে গেছে বুঝেন না আমি তো আমার স্বামীর কথা বলতেছে আর উনি তো ফ্যানের কথা বলতেছে আসলে তার ওই জিনিসটা দেখা মানে আমার সব কিছু আউলা জলো হয়ে গেছে তো এক পর তো সেই উপরের দিকে তাকায় তাকা ফ্যান দ্বারে গুঁতেছে টেস্টার দিয়া গুঁতেছে আর আমিও তার ওই নুঙ্গি নিচ দেয়া তাকায় তাকা দেখতেছি এমন আপা এই টেস্টার দিয়ে মনে হয় গোটা দিলে লান্ডা ঠিক হইতো তখন আমি আবার বলতেছি হ ভাই গুতা দেন জোরে জোরে গুঁতা দেন গুতা দিলে ভালো হইতো খুব মজা লাগতো যখন মজার কথা কছে আপনি কি পাগল হয়েছেন না টেস্টটা দিয়ে গোতা দিলে মজা লাগব মানে তা আমি বললাম যে ভাই ওই যে বাতাস আছে না বাতাস টেস্টটা দিয়ে গুতা দিলে তো ফ্যানটা ঠিক মতন চলবো বাতাসটা পাম তাহলে তো মজা লাগবো ও আচ্ছা আচ্ছা পরে এক পর্যায়ে এরকম পেশাল পারতে পারতে যখন আরও দুইটা তিনটে এইভাবে প্রশ্ন করলো আমি যখন তার প্রশ্নের কোনো উত্তরে দিলাম না আমার তো খেয়ালই নেই তার কথা আমি যে এই যে সুন্দর একটা জিনিস দেখতেছি ওটা দেখতে দেখতে ওটার দিকে তাকায় রয়েছি এক পর্যায়ে সেই যখন আমাকে অনেকবার বলতেছে আপু কষ্টে দেন কষ্টে দেন আমার তো খেয়ালই নেই সে কী বলতেছে পরে যখন নিচের দিকে তাকাইছে দেখে যে আমি লুঙ্গি তল দেওয়া লুঙ্গি একটা হাত উঁচু করে এইভাবে দেখতেছি টাকায় পরে লুঙ্গিটা টান দেওয়া এভাবে আপনি কি শুরু করছেন আপনি পাগল হয়েছেন নাকি হ্যাঁ আপনি আমার সব মানুষ আমার প্লাস্টিক করতেছেন তার মানে এতক্ষণ বসে বসে আপনি এতক্ষণ দেখলেন তাই আমি বলছি হ ভাই দেখছি আসলে ওটার ভিতরে যে কি সুন্দর একটা জিনিস দেখলাম আমি টুনটুনি পাখিটা এত সুন্দর দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে ভাই তাই তো ভাই আমি সবকিছু আলো জল হয়ে গেছিলাম কি প্রশ্ন করেন আর কি কুমু করি আপনার এত সুন্দর জিনিস আর আপনি তো দেখতে কম সুন্দর না কে ভাই আপনার এক মাস ধরে জ্যাম আছে কেন ছুটে তার না ভাই কেমন ছুটে সারাদিন গাড়ি চালায় রাইতে বেলা তো পোলাপন থাকে একটু পরে পোলাপন ওঠে ওই পোলাপন ওঠে পোশাক পত্র ওঠে খাইতে লেগে ওঠে নানান জামেলা আর আপনার বাইরেও ডিসকে চালাতে চালাইতে শরীর একবার দুর্বল হয়ে যায় ওই কাজের প্রতি অনেক দুর্বল তাই এক দুই মাস ধরে কোনো ব্যায়াম ছড়াতে পারে না পরে ফ্যানালা বলতেছে তাহলে এই জন্য তো ভাই আপনার জ্যাম ছোটাতে পারে না তাই না আমি কোহা ভাই তাই তো আপনার উপরে যেভাবে ফ্যানটা ঠিক করতেছেন আর আপনার নিজের টুনটুনি পাখিটার দেখা আমি আর নিজে সামলাতে পারিনি ভাই আমার খুব ভালো লাগছে ভাবি আপনার স্বামী আমার বন্ধু মানুষ যদি কিছু বুঝা ফেলায় পরে আমি বললাম আমার বাচ্চারা তো স্কুলে গেছে আর এটা ফেলার বাসা আর এই ঘরের ভিতরে আপনার আমি আছি আপনি যদি আপনার বাইকে না জানান তাহলে আপনার ভাই জানবো কি করতে ঠিকই কইছে পরে পর্যায়ে ফ্যান আমার কথা শুন না আমার কষ্টটা বুঝ যা আমরা ওই ফ্যানের মানে ফ্যানটা ঠিক করাইলো সুন্দর একটা বাতাস সারলো এই বাতাসটা আগের থেকে বেশি গতি বেড়ে গেছে কারণ নতুন ঠিক করছে না জ্যাম জ্যাম সব দিচ্ছে না বাতাসে গতি ফ্যানের জ্যাম সুদানোর পরে পরে ফ্যান মিস্ত্রি আমার জ্যামটা দিলো জ্যামটা ছুটানোর পরে আমি যে কি মজা পাইলাম এত সুন্দর একটা আরামের ঘুম আসলো প্রায় এক ঘন্টা পর্যন্ত আমার সাথে মজা করলো আর তিন ঘন্টা ওইভাবে গুমা আসলাম তার বুকের শুয়ে পরে আমি উঠে গেলাম যে থাক অনেক আনন্দ দিচ্ছেন আর হবে না এখন তো একটু পরে আপনার ভাই আইসা পড়তে পারে সে খুব আনন্দ পাইল ভাবে বা বায়ের সাথে সম্পর্কে আমি ভালো রাখতে চাই মাঝে মধ্যে আপনাকে উপকার করতে আসুন আর আপনি আমার উপকার করুন আমি হ ভাই যে সুন্দর করে আপনি মজা দিচ্ছেন এই মজার কথা আমি জীবনেই ভুলুম না আমার সারা জীবন মনে থাকবো সত্যি অনেক ভালো লাগছে তো বন্ধুরা আপনারা কিন্তু কখনো ফ্যান মিস্ত্রির সাথে ফ্যানের জ্যাম শুরাতে যায় না ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম